অন্ডালে মোবাইল ও বাইক চুরি চক্রে পুলিশের অভিযান চার দুষ্কৃতী গ্রেফতার একের পর এক চুরি ঘটনায় অন্ডালের কাজু মোড় সংলগ্ন এলাকা জুড়ে আতঙ্ক ছড়ায় চলতি মাসে এলাকার দুটি মোবাইল দোকানে চুরির ঘটনা ঘটায় তপ্ত ব্যবসায়ীরা থানায় অভিযোগ দায়ের করেন ঘটনার গুরুত্ব বুঝে অন্ডাল থানার পুলিশ তদন্তে নামে টানা তল্লাশির পর অবশেষে সর্ষে ডাঙার বাসিন্দা জগন্নাথ রুইদাস ও কাজুরা মোড় ভুইয়া পাড়ার রাজা ভুইয়া নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ মৃতদের জেরা করে উদ্ধার হয় মোট আটটি চোরাই মোবাইল ফোন এবং একটি মোটর বাইক শনিবার তাদের দুর্গাপুর আদালতে পেশ করলে বিচারক সাত দিনের পুলিশ নির্দেশ দেন এদিকে বাইক চুরির ঘটনাতেও সক্রিয় ভূমিকা এক পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঝাড়খণ্ডের শারোয়ান থানার অন্তর্গত মধুপুরের মনিগড়ি গ্রামে অতর্কিতে অভিযান চালায় অন্ডাল থানার একটি দল সেই অভিযানে গ্রেপ্তার হয় আরও দুই দুষ্কৃতি বিজয় দাস ও মনোজ কুমার মণ্ডল তাদের কাছ থেকে উদ্ধার হয় চারটি চোরাই মোটর বাইক প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে এই চক্র বহুদিন ধরে সীমান্তবর্তী এলাকা জুড়ে সক্রিয় পুলিশের আশঙ্কা এই চক্রের সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত তাই ধৃতদের মঙ্গলবার আবার দুর্গাপুর আদালতে তোলা হবে সূত্রের খবর আদালতের কাছ থেকে তাদের দীর্ঘমেয়াদী পুলিশি হেফাজতের আবেদন জানাবে পুলিশ যাদের জিজ্ঞাসাবাদ করে গোটা চক্রের হদিশ মিলতে পারে অন্ডাল থানার এক আধিকারিক জানান মৃতদের জেরা করেই আমরা আরো বড় চক্রকে ধরার চেষ্টা করব এই ঘটনার পর এলাকায় সত্যির নিঃশ্বাস ফেলছেন ব্যবসায়ীরা তাদের আশা পুলিশের উদ্যোগে চুরির ঘটনায় লাগাম টানা সম্ভব হবে অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট অ্যাক্টিভিস্ট বাংলা